আমায় একটু জায়গা দা মায়ের মন্দিরে বসি মায়ের মন্দিরে বসি আমি অনাহত একজন আমি অনাহত একজন আমি অনাহত একজন অনেক দোষেতে দোষী আমায় একটু জায়গা দায়ের মন্দিরে বসি মায়ের মন্দিরে বসি আমি সবার পিছনে থাকবো শুধু মনে মনে মাকে ডাকবো আমি সবার পিছনে থাকব শুধু মনে মাকে ডাকব কারো কাজে বাধা সাজা দিও যত খুশি আমায় সাজা দিও যত খুশি একটু জায়গা গাদা শি ভেব না হঠাৎ সামনে মায়ের চরণ ছুঁয়ে দেব ভেবোনাটাত সামনে গিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব দূর থেকে শুধু চোখের জলেতে মার রাঙা পা ধুয়ে দেব শুধু আরতি করবে তুলে ধরবে এ শুধু আরতি যখন করবে মার পুজারিপ তুলে ধরবে আমাকে まし আমায় একটু जायेगा দা মায়ের মন্দিরে বসি মায়ের মন্দিরে বসি আমি অনাহত এক জন আমি অনাহত এক জন আমি অনাহত এক জন মায়ে মন্দিৰ বছি মায়েৰ মন্দিৰে বছি মায়েৰ মন্দিৰ বছি থেংক ইউ চ' মাছ